কথা বীরকম চিল্লা কত বললাম আমি ভয় আমি তোতড় করে কাঁপি হ্যাঁ দosto কালকে জাসিস তো তোরা হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি আমিও যাব আরে জামাই বাদ দে যা কথা বাদ দে জামাই লাগবে না আফনান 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 কি হইছে এই কর্তা আমি আমি তোমার হাজবেন্ড আমি যা বলবো তাই চলবে কথা কথা আওয়াজ ছুড়ো আপনান আফনান বলছি না বলছি কথা বল কথা বলতে কথা বল কথা আছে এরকম সুন্দর করে আস্তে আস্তে কথা বলবেন বড় করে চিল্লে কেন কথা বলেন আপনি আপনার কথা অবশ্যই শুনবো আমি আপনার বউ সুন্দর করে সফটলি কথা বলবেন ঠিক আছে এরকম চিল্লে কথা বললে আমার বই আমি টত্তর করে কাঁপি আমি আপনাকে অনেক ভয় পাই জন্য বলছি আপনাকে চিল্লে কথা না বলতে এখন আমার অনেক মাথা ব্যথা করতেছে একটা চা বানিয়ে আনেন তো আপনারা আপনাদের হাজবেন্ডকে এভাবে কন্ট্রোল করবেন আপনারা দেখাবেন যে আপনাদের হাজবেন্ডকে আপনারা অনেক ভয় পান বুঝতে আপনি তাকে দুই বছরও পাত্তা দেন না এটা আপনি হাজবেন্ডকে বুঝতে দিবেন না আপনি তাকে এমনভাবে ফিল করাবেন আপনি যেন তার কথা মতো চলেন আপনি কিন্তু তাকে ভয় পান